Valentine's Dayর জন্য দুজনে মিলে গেলাম একটু শপিং করতে, আর তারপর গ্রামটা এক্সপ্লোর করতে গিয়ে অলমোস্ট দুজনে প্রায় গেলাম হারিয়ে। সাথে ফেরার সময় দেখলাম জাপানে প্রেমের সাথে সাথে বসন্তেরও সুন্দর আগমন ঘটে গেছে। তো সব মিলেই আজকের ব্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাকে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করে দিও আমার ব্লগটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তা আজকে দুজনে একটু বেরিয়ে পড়েছি বিকেলের দিকে। ওয়েদারটা খুবই সুন্দর, তেমন একটা হাওয়া নেই। এই বসন্তকালটা না জাপানে বেশি একটা হাওয়া থাকে না, বিশেষত আমাদের গুম্মা ক্যানে। আবার গরম পড়লে দেখা যায় যে কয়েক সময় হাওয়াটা বেশ তীব্রভাবেই থাকে। তো এই যে চলে এসেছি আমরা কেনাকাটি করার জন্য এই লোকাল ফার্মারের দোকানে। সিম্পলি বলতে গেলে আমাদের কাছে যে কোনো স্পেশাল অকেশন মানে বাড়িতে একটু ভালো মন্দ করে খাওয়া দাওয়া করা। আমি মনে করি ম্যাক্সিমাম ভোজন রসিক প্লাস যারা রান্না করতে ভালোবাসে তাদের কিন্তু সবারই মাথায় এই বুদ্ধিটাই আসে বা সবারই মন এটাই চায় যে একটু বাড়িতে রান্নাবান্না করে খাই। মানে আমরা খালি একটা অজুহাত খুঁজতে থাকি বাড়িতে ভালো মন্দ রান্না করে খাওয়ার জন্য। তাই তো ভ্যালেন্টাইন্স ডে একটা খুব ভালো সামনে অকেশন রয়েছে, তাই ভাবলাম যে বাড়িতে কিছু একটু ভালো মন্দ রান্না করি। তার জন্য এই চলে এসেছি কিছু সবজিপাতি নিতে, যা যা সবজি লাগবে তাই ভাবছি নিয়ে যাব। আমরা বেশি একটা রেস্টুরেন্ট যাই না, আর আমরা তো জাপানিজ ফুড খেয়ে অভ্যস্ত নই, মানে এখনও আমরা অভ্যস্ত হয়ে উঠতে পারিনি, তাই আমরা বাড়িতেই রান্নাবান্না করাটাকে বেশি প্রেফার করি। তো প্রথমেই যেটা আমার মেন লাগবে সেটা হচ্ছে গিয়ে পিমান, মানে ক্যাপসিকাম। তো এই ক্যাপসিকামগুলো কিন্তু গরমের সময় খুবই সস্তায় থাকে আর আরও বড় বড় থাকে সাইজে। তবে এখন শীত, কিছু করার নেই, একশো তিরিশ ইয়েন করে এক একটা প্যাকেট, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই সত্তর টাকার মতো এক একটা প্যাকেট পড়েছে। তো আমি দুটো প্যাকেট নিয়েছি। দেখলাম ফল টলও বেশ ভালোই উঠেছে, তবে বাড়িতে কিছু ফল রয়েছে, তাই ভাবলাম যে আগে ওইগুলো শেষ করি, তারপর গিয়ে এখান থেকে ফল নিয়ে যাব। এই সময় কিন্তু স্ট্রবেরিটা খুব ভালো ওঠে, তো একবার স্ট্রবেরি পিকিংয়ে যাওয়ার খুব ইচ্ছে আছে, দুজনের কাজকর্ম বুঝে এক সময় যাব। আর নিতে এসেছি আলু। তো ম্যাক্সিমাম ভিডিওতেই দেখো যে আমরা আলু নেই, তবে আলুগুলোর সাইজ ভিডিওতে বড় দেখালেও আলুগুলো না খুব ছোট ছোট হয়, তাই তরকারিতে দিলে দুটো মতো দেওয়া লাগে আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই আমরা যখনই আসি এক প্যাকেট করে আলু নিয়েই যাই। শাকও দেখলাম যে মোটামুটি ভালোই উঠেছে, তবে সর্ষে শাকটা বেশি ছিল, কিন্তু ও বললো এখান থেকে আর শাক নিতে হবে না, মানে সর্ষে শাকটাও নিতে চাচ্ছে না, বলছে অন্য কোনো শাক, পালং শাক আর সর্ষে শাক বাদে অন্য কোনো শাক অন্য জায়গায় পেলে নেবো। তো এখানে দেখলাম বেশ ভালো সেলারি বিক্রি হচ্ছে, কিন্তু সেলারি কিভাবে খায় সেটা তো জানি না, কিন্তু সেলারি নাকি খুবই একটা উপকারী খাবার শরীরের জন্য।
তো এই যে নিয়ে নেব মূলো। মূলোগুলো না পাতাগুলো শুটিয়ে গেলে কি হবে, মূলোগুলো একদমই বেশ ভালো তাজাই ছিল। তো তিনটে করে মূলো একশো ইয়েনে দিচ্ছে। এখন তো মূলোর সিজন শেষ, তাই তাড়াতাড়ি মূলো আর কি বিক্রি হয়ে যাবে। আর এমনিতেও এই শীতের সিজনে মূলো এরকমই সস্তাতেই থাকে। মূলো নিয়ে নিলাম, আর নেব একটুখানি বিনস। তো বিনসগুলো এখন একটু প্রাইস বেশি, মানে একশো ইয়েনে এইরকম একটু অল্প অল্প করে দিচ্ছে, মানে কোয়ান্টিটিটা কমিয়ে দিয়েছে, কারণ এগুলো তো সব শীতের সবজি নয়, একটু গরমেরই সবজি। তো শীত তো চলেই গেল, আশা করছি গরমে আবার সস্তা হবে। বেগুন দেখো কতটা হাই প্রাইসে বিক্রি হচ্ছে, দুশো ইয়েন করে, মানে ইন্ডিয়ান টাকার ওই একশো টাকায় দেখো তিনটে মাত্র ছোটো ছোটো বেগুন পাওয়া যাচ্ছে। আর এই বেগুনই গরমকালে খেয়ে আমরা শেষ করতে পারি না, এত কোয়ান্টিটিতে পাওয়া যায়। আর প্রাইসটাও কিন্তু অনেক কম থাকে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, একদমই ক্ষেতের তাজা টাটকা সবজিটা আমরা খুবই উপভোগ করতে পারি, যেটা মানে অনেক ভালো লাগে। আমরা যেহেতু সবজি খেতে ভালোবাসি, তাই আমাদের অনেকই এটা ভালো হয়। তো ওয়েদারটা আজকে এত সুন্দর চমৎকার ছিল, তাই ভাবলাম দুজনে মিলে একটু ঘুরে আসি। ওই পেছন দিকে একটা বেশ সুন্দর জায়গা আছে, তো ওখানে নদী আছে কি না সেটাই দেখতে ভাবছি যে একটু যাব। তো যেতে যেতে দেখলাম লোকাল ফার্মারের দোকান থেকে একটু এগোতেই চেরি ফুল গাছগুলোতে মানে অলরেডি ফুল ফুটে গেছে, এত সুন্দর লাগছে বলার বাইরে। আর আমরা মানে অবাক হয়ে গেছি, চেরির কিন্তু সিজন শুরু হয়েছে, কিন্তু এখনই কিন্তু ব্লুম হওয়ার সময় না। আমরা তো নেটেও সার্চ করে দেখছিলাম যে মার্চের লাস্টের দিকে ফুল ব্লুম হবে, তবে এইখানে তো এসে দেখলাম এই গাছগুলোতে কিন্তু অলরেডি প্রায় ফুল ব্লুম হয়ে গেছে, অল্প কয়েকটা মতো কড়ি রয়েছে দেখা যাচ্ছে। এইবার সেটাই আমরা এখন চিন্তা করছি যে এখনই যদি সব ফুল ফুটে যায় সব জায়গায়, আমরা তো ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি ওই মার্চের লাস্টের দিকে, তখন কি করব কি জানি। তবে যাই হোক, ফুল ফুটলে কার না মনটা ভালো লাগে বলো। আর এমনিতেও এবার শীত তেমন একটা মারাত্মকভাবে পড়েনি, ওয়েদার একটু গরম গরমই ছিল। আর যখনই এই শীতটা শেষের পর ওয়েদারটা বাড়তে থাকে, টেম্পারেচার বাড়তে থাকে, তখনই কিন্তু এই ফুলগুলো ফোটে। আর একদম গরম পড়ে গেলে ফুল ঝরে গিয়ে তখন পাতা গজিয়ে যায় গাছগুলোতে। তো এই যে চলে এসেছে, যেখানে বলছিলাম না যে একটা নদী আছে কিনা সেটা দেখতে যাব। গেল বছর ওই জুলাই আগস্ট মাসে এইখানে এসেছিলাম, তখন এই জায়গাটা পুরোটা সবুজে ঘেরা ছিল। তখন আর না নিচে নামতে সাহস পাইনি, কারণ তখন না বৃষ্টির সিজন ছিল আর এত জঙ্গলে পরিপূর্ণ ছিল, খুবই ভয় লাগছিল আমার নিচে নামতে। তো আজকে যখন দেখলাম যে শীতের জন্য সব ঘাস টাস মরে গেছে, তাই ভাবছি যে একটু নিচে নেমে দেখি দূরে কোথাও নদী আছে কিনা। জাপানে কোনো রাস্তা চড়াই উতরাইয়ের সময় যে সিঁড়ি দেওয়া থাকে, সেইখানে সিঁড়ির পাশাপাশি এরকম ঢাল স্লোপও করে দেওয়া থাকে সাইকেল নিয়ে নামা ওঠা করার জন্য। জাপানিদের কিন্তু টেকনোলজি খুবই সুন্দর, আর প্রতি পদে পদে ছোট ছোট জিনিসের ক্ষেত্রেও আমরা কিন্তু সেটার প্রমাণ পেয়ে থাকি।
তো অনেকটা নিচে আমরা নেমে ওই সমান রাস্তা ধরে হাঁটা শুরু করেছি আর কি। দূর থেকে মানে ওপর থেকে দেখলে মনে হয় কি যেন কোথাও নদীর খাত ঠাত রয়েছে এরকম মনে হয়, কারণ ওই ডান পাশের দিকে একটা বড় লম্বা ব্রিজও রয়েছে। তো ন্যাচারালি তো নদীর ওপরেই ব্রিজ থাকে। তবে আমরা যত ভেতরের দিকে যাচ্ছি তত যেন গাছপালায় জঙ্গলে আরও ভরে ভরে উঠছে। আর এইখানে রাস্তাগুলো দেখে যদিও মনে হচ্ছে যে না গাড়ি যাতায়াত করে, চলাচল করে, কারণ মানুষের চলাচলের রাস্তা, গাড়ি চলাচলের রাস্তার ছাপই থাকে অন্যরকম। তো বেশ অনেকটা এগোতে দেখলাম যে না মানে ক্রমাগত জঙ্গলের আরও ভেতরে ঢুকে যাচ্ছি, আর আমার বড্ড ভয় লাগছিল। ভাবলাম যে না আরও গেলে তো একদমই পুরো রাস্তাঘাট হারিয়ে ফেলবো, কোন জঙ্গলে কোথায় চলে যাবো। আর সাইকেল আমরা রেখে এসেছি সেই ওপরে, তো ভাবলাম যে আর গিয়ে লাভ নেই। আর দূরে দেখো তোমরা বুঝতে পারবে কি না, ওখানে প্রচুর পাথর এনে রেখেছে। আমার মনে হয় ওখানে বড় বড় কোনো কনস্ট্রাকশন এরিয়া হবে, মানে এই এরিয়াটাতে মানে বড় কোনো কনস্ট্রাকশনের কাজ হবে হয়তো। নিচে এসে তো দেখলাম কোনো নদী নেই, চারিদিকে সব রাস্তাই রাস্তা। আমার না আসলে এই গ্রাম জঙ্গল এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। মানে মফস্বলের এমন একটা জায়গাতে বড় হয়েছি, সে জায়গাটাতে গ্রামই ছিল না। তো যখন এখানে জাপানে এসে গ্রামে থাকার সুযোগ পাই, মানে যখন যেটা মন চায় যেদিকে মন চায় সেদিকেই ছুটে চলে যাই এক্সপ্লোর করার জন্য। তো ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা দাইরেক্সুতে। তো দাইরেক্সু থেকে যে টুকটাক জিনিসগুলো নেওয়ার আছে সেগুলোই নেবো। যদিও দাইরেক্সু থেকে বেশি একটা এখন জিনিস নেওয়ার নেই, মানে দাইরেক্সু থেকে তো মেনলি আমরা ওই মাংসটাই নিয়ে থাকি, তেমন একটা বেশি কিছু আর এখন নেই না দাইরেক্সু থেকে। মাছ তো দাইরেক্সুতে অনেক পাওয়া যায়, তবে আমরা যেগুলো খাই সেগুলো পাওয়া যায় না, প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি। আর মাছটা এখন ইদানিং এখানে একটু মানে প্রাইসটা হাই। তো দাইরেক্সুতে এসে দেখলাম কোমাৎসু শাকগুলো না বড্ড বেশি ফ্রেশ, মানে খুবই ফ্রেশ। তাই ভাবলাম যে একটা নিয়ে নিই, কম টাকাই ছিল, একশো ইয়েন মতো ছিল, মানে ইন্ডিয়ান টাকার এখন ওই পঞ্চান্ন টাকার মতো। আর এই যে যেইটা তোমাদের আগের কয়েকটা ভিডিওতে বলেছি, এখন তো মানে আমার নেশা হয়ে গেছে, আসলেই একটা আমি এই মিষ্টি আলু, বেকড মিষ্টি আলুটা নেই, মিষ্টি আলুকে জাপানে বলে সাতসুইমো। তো এত ভালো লাগে আমার এটা, তো নিয়ে নিয়েছি আরেকটা। যেমনটা বললাম যে ডাইরেক্সুতে মাছ তো প্রচুর পাওয়া যায়, দেখতেই পাচ্ছ নানান ধরনের ভ্যারাইটি মাছ, তবে মাছগুলোর দাম বেশি। আর ট্রাই যে করিনি তা না, ট্রাই করেছি, বেশি একটা ভালো লাগে না। ম্যাক্সিমাম মাছের ক্ষেত্রে দেখেছি কেমন একটা গন্ধ লাগে আমার, আমার না ওরও, তার জন্য নেই না। আসলে দেখো খেতে ভালো লাগলে কিন্তু সব মাছই নেওয়া যায়, দাম বেশি হলেও, কিন্তু খেতে ভালো না লাগলে কিনলে তখন বড্ড খারাপ লাগে। আর ম্যাক্সিমাম মাছই না আমার ভোলা মাছের মতো লাগে, যেহেতু সমুদ্রের মাছ। আর এই মাছগুলো দেখো মুখ দিয়ে কেমন মাছের ভেতরে পটকাটা মনে হয় বেরিয়ে গেছে, কেমন যে একটা মানে অবাক করা লাগছিল। তাই তো আমি বললাম যে তাড়াতাড়ি এখান থেকে চলো, মাছটা দেখেই আমার ভালো লাগছে না। তো চলে আসলাম তাড়াতাড়ি এই মাংসের সেকশনে, একটা মাংসের পিস তুলে নেব। ভাগ্যিস মনে মানে মনে করেছিলাম, আমার একদমই মনে ছিল না। তো ও হঠাৎ করে বললো যে মাংস নেই তো ঘরে, তো আমারও তখন খেয়াল আসলো, তো তার জন্য এই ডাইরেক্টতে ঢোকা আর কি।
এই তো আর কিছুই নেই, এই তিনটো জিনিসই নিলাম, এই একটা কোমাচু শাক আর একটা বেকড মিষ্টি আলু, আর নিয়ে নিলাম মাংস আর ওই কলিজা বা স্টমাক যেটাই বলে থাকি না কেন আমরা। আর ইদানিং আমরা উল্টোপাল্টা খাবার যেরকম আইসক্রিম থেকে শুরু করে চিপস টিপস একটু কম খাওয়ার চেষ্টা করছি, কারণ যত কম খাবো ততই শরীরের পক্ষে ভালো। এই তো চলে এসেছি আমরা বিলিং কাউন্টারে। তো বিলিং কাউন্টার থেকে আমরা বিল টিল করে চলে যাচ্ছি বাইরে। দেখো সন্ধ্যা নেমে এসেছে, মানে এখনও সাড়ে পাঁচটা মতো বাজে। মানে আকাশের অবস্থা দেখলেই না এখন এমন হয়ে গেছে টাইমিং বুঝে যায় যে কটা বাজে। এই সন্ধ্যা থাকতে থাকতেই বাড়িতে চলে যাব সেটাই ভালো, কারণ রাত্রিবেলা হলে একটু ঠান্ডা লাগে। তো চলো আমরা সাইকেলে সব গুছিয়ে নিয়ে এখন চলে যাব বাড়ি। আজকে এই ব্লগটা এই অবধি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার ব্লগটা প্লিজ সবার সাথে শেয়ার করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।